হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা সকল নামাজের প্রতি যত্নশীল হও, যত্নবান হও না, প্রত্যেক নামাজের গুরুত্ব দাও। বিশেষ করে তোমরা আসরের নামাজকে গুরুত্ব দাও, যে আসরের নামাজ তোমাদের বেশিরভাগ অবহেলা করবে, ঘুমের মধ্যে নয়, বলবে ব্যস্ততার মধ্যে আসরের নামাজ চলে যাবে। নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আসরের নামাজকে গুরুত্ব দিয়ে পড়তে বলেছেন, বিশেষভাবে বলেছেন, খাস করে বলেছেন, আমরা সেই আসরের নামাজ মোবাইল টিপতে টিপতে চলে যাই, নাটক সিনেমা দেখতে দেখতে চলে যাই, ঘুমের মধ্যে চলে যাই, অন্যজনের সাথে আলাপ আলোচনা করতে চলে যায়, ব্যস্ততার মধ্যে চলে যায়। অথচ কাল কিয়ামতের ময়দানে এরকম ব্যস্ততার কথা আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ। এই ব্যস্ততা, যার সাথে আপনি ব্যস্ত সময় কাটিয়েছেন, যাকে সময় দিয়েছেন, সেও আপনার কবরে যাবে না। যে ব্যস্ততা আপনার শত্রু হয়ে যাবে, এই ব্যস্ততা আপনার দুশ্মন হয়ে যাবে, আপনাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবে না। প্রিয় হাজিরিন, যখন আপনাদেরকে ওয়াজ করি তখন অন্তরে ভয় লাগে, অন্তর কেঁপে উঠে ভয় লাগে। আল্লাহ আমার কথা অনুযায়ী আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আমি গুনাহগার, আমি দুর্বল, আমি অসহায়, আল্লাহ আমাকে সাহায্য দান করুন, আমি যেন সঠিক সময়ে ফজর এবং আসরের নামাজ যথাসময়ে আদায় করতে পারি। সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, দুনিয়াটা অল্প সময়ের, আল্লাহর দরবারে হাজিরা দিন দিনে পাঁচবার, আল্লাহর দরবারে হাজিরা দিন। আল্লাহ আপনাকে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, আলো দিচ্ছে। বিনা পয়সায় সূর্যের বিদ্যুৎ পরিশোধ করতে গেলে, আমি বলেছিলাম সূর্যের বিদ্যুৎ, সূর্যের আলোর বিদ্যুৎ পরিশোধ করতে গেলে আপনি ফকির হয়ে যাবেন। আল্লাহ তাআলার পানির নিয়ামতের বিদ্যুৎ পরিশোধ করতে গেলে আপনি পানি না খেয়ে মরবেন, খাওয়াবেন না, পানির অভাবে মরবেন। আল্লাহ তাআলার বাতাস, অক্সিজেন, আবহাওয়া, গাছগাছালি সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতে গেলে আপনি ভিখারি হয়ে যাবেন, আপনি দিনে দিনে মারা যাবেন। আল্লাহ আমাদেরকে নিঃশ্বাসে নিঃশ্বাসে যে অক্সিজেন, আলো, বাতাস, রিজিক দিয়ে আমাদেরকে মজবুত রেখেছেন, শক্ত রেখেছেন, একমাত্র আল্লাহর দরবারে হাজিরে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নামাজকে ধরে রেখে রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে তখন আপনি জীবন যাপন করুন, দুনিয়াদারি করুন, আপনার আপাদমস্তক ইবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমার রসুলে পাকের প্রসিদ্ধ রাওয়ায়াত, আমার রসুলে পাকের দরবারে একটি প্রসিদ্ধ রাওয়ায়াত রয়েছে। আমার নবীর দরবারে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, আমার নবীর চাচাতো ভাই, আমার নবীর জামাতা, একদা এক সময় আমার নবীর সের মুবারক, মাথা মুবারক হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর রানের উপরে, উরুর উপরে আমার নবী পাক সরকারে দো আলম বিশ্রাম নিচ্ছিলেন। ওই সময়ে দেখা যাচ্ছে আসরের ওয়াক্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? একটু বড় করে আওয়াজ দিবেন, আসরের ওয়াক্ত হয়ে গেছে। তবে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আসরের নামাজ আদায় করে ফেলেছেন। আমার নবী আসরের নামাজ আদায় করে ফেলেছেন। এমনটি সময় শেরে খুদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, আমার নবীর আমার নবী ওনার রান মুবারকের মধ্যে সের মুবারক দিয়ে শুয়ে আছেন। এখন আস্তে আস্তে দেখতে লাগলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্য অস্ত যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। এই ঘটনার সাথে আপনারা পরিচিত। সূর্য ডুবে যাচ্ছে, দেখতে দেখতে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, নামাজ কাজা হয়ে যাবে। এটা আল্লাহর ফরজ, আল্লাহর ফরজ কাজা যদি হয়ে যায়, ইসলামের চতুর্থ খলিফা শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে একটা কলঙ্কের দাগ লেগে যাবে। আল্লাহর দরবারে কি জবাব দিবে? আমি একজন রসুলে পাকের আহলে বাইত, আমি রসুলে পাকের বংশধর আওলাদে রসুল, আমার যদি নামাজ কাজা হয়ে যায়, আমি পাক পঞ্জতনের সদস্য, আল্লাহর দরবারে কিভাবে চেহারা দেখাবো, মুখ দেখাবো? এই ফরজের চিন্তায় আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। এদিকে দু জাহানের কামলিওয়ালা বাদশা নবী জান্নাতের মধ্যে আমার নবীর শাফাআত ছাড়া পৌঁছা যাবে না। আর কোন উম্মত যদি জান্নাতে যেতে চায়, আমার নবীর সাথে যেতে হবে, আমার নবীর সুপারিশ লাগবে। সেই জান্নাতওয়ালা জান্নাতের সরদার নবী আমার রানের মধ্যে বিশ্রাম নিচ্ছেন। আমি যদি দয়াল নবীকে ডেকে দিই, যদি দয়াল নবী মনে কষ্ট পায়। দেখুন আদবের পরীক্ষা, মহব্বতের পরীক্ষা। ওইদিকে আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, এটা ফরজ। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে, উরুর উপরে আমার নবী বিশ্রাম নিচ্ছেন। আমার নবীর নুরানি চেহারার দিকে তাকালে, মায়াভরা নুরানি চেহারার দিকে তাকালে মনে হচ্ছে যদি আল্লাহর হাবিবকে কষ্ট দিলে যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহর হাবিবের মনে কষ্ট দিলে যদি আল্লাহ নারাজ হয়ে যায়, ওদিকে ফরজ কাজা হয়ে যাচ্ছে, ফরজ তরক করলে যদি আমি গুনাহগার হয়ে যাই, জাহান্নামী হয়ে যাই, আল্লাহ যদি আমাকে মাফ না করেন কি হবে? দুইটা পরীক্ষা ওনার সামনে চলে এসেছে। উভয় পরীক্ষার মধ্যে, উভয় সংকটের মধ্যে পড়ে আ উনি আল্লাহর দরবারে মনে মনে কান্না করতে লাগলেন, আল্লাহ ওইদিকে আল্লাহ আপনার ফরজ, এদিকে আপনার হাবিব আমার রানের উপরে শুয়ে আছে, আমি যদি আল্লাহর হাবিবকে ডেকে দিই, আল্লাহর হাবিব যদি মনে কষ্ট পায় আমার কি হবে? তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান হচ্ছে আল্লাহর হাবিব কোনোদিন ঘুমায় না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চোখ বন্ধ করে আছে, চোখ বুজে আছে, তবে চোখ বন্ধ করে আছে কিন্তু কলব জিন্দা, কলব ঘুমায় না, সব কিছু জানেন আল্লাহ রসুল, সব কিছু জানেন। এই আকীদা কার কাছে আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আছে। আল্লাহ রসুল জানেন আমার রানের উপরে যিনি শুয়ে আছেন উনি যদি শাফাআত না করলে আমি জান্নাতে যেতে পারবো না, উনার মনে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পাবেন। সেই জন্য উভয় চিন্তা করতে করতে নবীর কাছেও মুখ খুললেন না, নবীর কাছেও বলছেন না। হঠাৎ করে অন্তর কেঁপে, বুক ফেটে কান্না চলে এসেছে, চোখের এক ফোঁটা পানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের এক ফোঁটা পানি আমার নবীর চেহারায় আনোয়ারের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
আমার নবীর চেহারা আনোয়ারের উপর যখন এক ফোঁটা চোখের পানি পড়ল, আমার নবী বলছে, হে আমার ভাই, হে আমার ভাই, তুমি কাঁদছো কেন? তখন মা ইউবিকি কায়া আলিয়ু, মা ইউবিকি কায়া আলিয়ু, মা ইউবিকি কায়া আলিয়ু, হে আমার আলী, হে আমার ভাই, তুমি কাঁদছো কেন, তুমি কাঁদছো কেন? এভাবে জিজ্ঞাসা করতে লাগলেন। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান, আমার মা বাবা আমার আহলে বাইত আপনার কদমে কুরবান, আমি এই জন্য কাঁদছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, হুজুর আমার নামাজ যদি কাজা হয়ে যায় আমি কাল কিয়ামতের ময়দানে চেহারা কিভাবে আল্লাহর দরবারে দেখাবো, আমি কিভাবে আল্লাহর দরবারে দাঁড়াবো? আমি আমার ওই টেনশনে, ওই অশান্তিতে, ওই চিন্তায় আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে, আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। আপনি তো আদায় করেছেন, আমি তো আদায় করতে পারিনি। সৈয়দুল মুরসালিন রহমতে দো আলম সরকারে মুজাসসম হাম গুনাহগার কি খরিদার দু জাহান কা সরদার, দু জাহানের বাদশা আল্লাহর হাবিব আমার রানের উপরে বিশ্রাম নিচ্ছে। আমি যদি ওনাকে ডেকে দিই, যদি উনি মনে কষ্ট পায়, এই দুই চিন্তার কারণে আমি আপনাকে ডাকতে পারিনি, আমার বুক ফেটে কান্না চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি ক্ষমা করবেন। এই কথা বলার সাথে সাথে আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কলঙ্ক হবে বলে, আলী রাদিয়াল্লাহু তাআলার শানে বদনাম হবে বলে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের পাতায় নামাজ কাজা বলবে, নামাজ কাজা করেছে বলবে, আসরের নামাজ কাজা করে বলেছে, মানুষ তহমত দিবে, মানুষ অপবাদ দিবে। সেই অপবাদ থেকে আহলে বাইতকে পরিষ্কার রাখার জন্য, আহলে বাইতের শান মানকে তুলে ধরার জন্য, রক্ষা করার জন্য আমার নবী ওই ডুবন্ত মাগরিবের সূর্যকে ইশারা করার সাথে সাথে, ইশারা করার সাথে সাথে আবার সে মাগরিবের সূর্য আসরের ওয়াক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবীর ইশারাতে সাথে সাথে মাগরিবের ডুবন্ত অস্তমিত সূর্য আবার উদয় হয়ে যায়, আসরের ওয়াক্ত হয়ে যায়। আবার আমার নবীর নূরানি কদমের সামনে, নজরের সামনে আমার শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আসরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। আমার নবীর হুকুমে সূর্য পর্যন্ত ঢলে পড়ে, আমার নবীর হুকুমে চাঁদ দুটুকরো হয়ে যায়, আমার নবীর হুকুমে অস্তমিত সূর্য আবার উদিত হয়। এটা কার কুদরত? আল্লাহর কুদরত। এটা কার কুদরত? এটা আল্লাহর কুদরত, আমার নবীর মুজিজা। তবে প্রেমের পরীক্ষায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ করেছেন। সুবহানাল্লাহ। প্রেমের পরীক্ষায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ করেছেন। সেই জন্য আমাদের ঈমান আকীদা রাখতে হবে। আমার নবীর মহব্বত এক নম্বরে, ঈমান আমল আদব মহব্বত এক নম্বরে। আমার নবী যে আমলের উপরে রাজি থাকবে সে আমল আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, বারবার বলে যাই, তখন আমার আলা হযরত কেবলা ইমামুল বরকত আজিমুল বরকত আজ ইমাম ইশকে মহব্বত আলা হযরত বলেন, তেরি মর্জি পা গিয়া সূরজ फिरा उल्टे कदम, तेरी उंगली उठ गई माँ का कलीजा छिड़ गया। সালাতুনিয়া সালামুনিয়া। এই শেরের মধ্যে আলা হযরত কেবলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইচ্ছা পাওয়া গেলে, আপনার সন্তুষ্টি পাওয়া গেলে তো সূর্য উল্টো দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সন্তুষ্টি মহব্বত পাওয়া গেলে, আল্লাহ রসুলের মহব্বত থাকলে আল্লাহ খুশি হয়ে আবার ডুবন্ত সূর্যকে আবার পুনরায় উল্টে নিয়ে আসেন। আবার আল্লাহ যখন আল্লাহর হাবিবের খুশির জন্য আল্লাহর হাবিবের ইশারায় চাঁদের কলিজা ছিঁড়ে ফেলে, সুবহানাল্লাহ, চাঁদকে দুটুকরো করেছেন। চাঁদকে দু টুকরো করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দু টুকরা করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা নূর নবীজি মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, দয়াল নবী মারহাবা। একই কথা আলা হযরত কেবলা বলছেন, तेरी मर्जी पा गए सूरज फिरा उल्टे कदम, तेरी मर्जी पा गए सूरज फिरा उल्टे कदम, तेरी उंगली उठ गई माँ का कलीजा छिड़ गया। अल्लाह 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 अल्लाह, तेरी मर्जी पा गए सूरज फिरा उल्टे कदम, तेरी मर्जी पा गया जो तेरी मर्जी पा गया सूरज फिरा उल्टी कदम, तेरी उंगली उठ गई माँ का कलीजा छिड़ गया। अल्लाह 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 सलातुनिया।